Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞান থেকে 1.2 যেটা চ্যাপ্টার আলো, তার থেকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা আজকের ক্লাসে আলোচনা করে নেব। এর আগের ক্লাস দুটোতে আমরা 1 থেকে কোশ্চেন নাম্বার 16 পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিও, তাহলে তোমাদের নোটসগুলো একটা জায়গায় থাকবে। তোমরা আশা করি অনেকেই নোট ডাউন করছো, যারা পেড গ্রুপের মধ্যে রয়েছো তারা তো পিডিএফ পেয়ে যাচ্ছ, তাদের অসুবিধা নেই। আর যারা ইউটিউব থেকে ক্লাসগুলো ফলো করছো তারা কিন্তু অবশ্যই নোট ডাউন করে নেবে। দেখো, আজকের ক্লাসে আমাদের যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আলোর প্রতিফলন কাকে বলে। আমি ভেবেছিলাম আজকের ক্লাসটা আমি বোর্ডে জিনিসটা এক্সপ্লেন করব, কিন্তু এত গরম পড়েছে আমার পক্ষে সম্ভব হলো না ক্লাসটা দেওয়ার। আমি এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, আলো যখন এক মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে দ্বিতীয় কোনো ভিন্ন ঘনত্বের, মানে আলাদা ঘনত্বের কোনো মাধ্যমে আপতিত হয়, তখন দুই মাধ্যমে বিভেদতল থেকে আপতিত আলোর কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। মানে ধরো আলো বাতাস দিয়ে যেতে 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 অন্য কোনো মাধ্যম, ধরো এখানে আমার রয়েছে দর্পণ, আয়না রয়েছে, অন্য কোনো মাধ্যমে আপতিত হলো। তাহলে এখানে যে মাধ্যম দিয়ে আলোটা আসছিল, বাতাস দিয়ে আলোটা আসছিল, তার ঘনত্ব আলাদা, নিয়ে যখন দর্পণ মানে আয়নাতে পড়লো তার ঘনত্ব বেশি, তাহলে অন্য ঘনত্বের একটা মাধ্যমে পড়লো, নিয়ে বিভেদতল মানে বিভেদ মানে যেটা পার্থক্য করেছে। দেখো এই যে রেখাটা আমি অঙ্কন করলাম, এর উপর দিকে বাতাস, নিচের দিকে কাঁচ রয়েছে, তাই না? দর্পণ মানে কাঁচ দিয়ে তৈরি। তাহলে দুটো মাধ্যম যেখানে পৃথক হয়েছে, মানে এই সারফেসটা হচ্ছে বিভেদতল। এবার আলো যখন কোনো এক মাধ্যম দিয়ে যেতে যেতে অন্য কোনো ভিন্ন ঘনত্বের মাধ্যমে আপতিত হয়, মানে এসে পড়ে, তখন দুই মাধ্যমে বিভেদতল থেকে আলোর কিছু অংশ আবার পুনরায় আগের মাধ্যমে মানে বাতাসেই আবার ফিরে যায়। এই যে ঘটনা, সেটাকে বলা হয় আলোর প্রতিফলন বা রিফ্লেকশন অফ লাইট। নেক্সট আমাদের কোশ্চেন হচ্ছে সমতল দর্পণে আলোর প্রতিফলনের চিত্র অঙ্কন করো, এবং এখানে প্রত্যেকটা যে বিষয় রয়েছে, আপতিত রশ্মি কী, প্রতিফলিত রশ্মি কী, আপতন কোণ, প্রতিফলন কোণ, অভিলম্ব, আপতন বিন্দু, সবগুলো দেখাতে হবে। এবার একটা ছবির মধ্যে হয়তো সব তোমাদের দেখাতে নাও বলতে পারে, হয়তো যেগুলো মেনশন করে দিল সেগুলো তোমাদেরকে পরীক্ষায় করতে হবে, কিন্তু সবগুলো জেনে রাখো, তোমাকে পরীক্ষাতে যে কোনোভাবে দিতে পারে। এবং এই চিত্রটা দারুণ ইম্পর্ট্যান্ট। আমি এখানে তোমাদের টেক্সট বুক থেকে যে ছবিটা দেওয়া হয়েছে সেটাই এখানে তুলে ধরেছি। তোমরা যখন ছবি অঙ্কন করবে, দেখো মন দিয়ে শুনবে কথাটা। এখানে এই যে এক্স ওয়াই বা এক্স বি ওয়াই এই যে তলটা রয়েছে, কেমন, এই তলটা তোমরা অঙ্কন করবে, এটা হচ্ছে প্রতিফলক তল, কেমন? প্রতিফলক তল, এটা এক্স বি ওয়াই বা সিম্পলি এক্স ওয়াই, এটা হচ্ছে প্রতিফলক তল, এটা তোমরা অঙ্কন করবে। এখানে এ বি পথে আলোকরশ্মি আপতিত হচ্ছে, তাহলে এ বিটা অঙ্কন করবে, এখানে বি সি পথে ফিরে যাচ্ছে সেটা অঙ্কন করবে। ওকে, আর এই যে ডিগ্রিগুলো আছে, এই ডিগ্রি চিহ্নগুলো আছে, সেই ডিগ্রিগুলো কিন্তু অঙ্কন করবে না, সেগুলো আঁকার কিন্তু দরকার নেই। তাহলে আপতিত রশ্মি যেটা যে পথে আসলো এটা হচ্ছে আপতিত রশ্মি, যে পথে আলোক রশ্মি ফিরে গেল সেটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। এক্স ওয়াই এটা হচ্ছে প্রতিফলক তল, মানে সেটা দর্পণ হতে পারে। যে বিন্দুতে আলোটা এসে পড়ে সেই বিন্দুটাকে বলা হয় আপতন বিন্দু। তাহলে বিতে আলোটা এসে পড়েছে, এই বি বিন্দুতে আলোটা এসে পড়েছে, তার জন্য একে বলা হয় আপতন বিন্দু। কি বলা হয় সেটাকে? আপতন বিন্দু বলা হয়। যে রশ্মিটা এসে পড়লো, এই যে এ বি যে রশ্মিটা এসে এখানে পড়লো সেটাকে বলা হয় আপতিত রশ্মি। তাহলে যে পথ ধরে আয়নাতে কোনো রশ্মি, আলোক রশ্মি এসে পড়ে তাকে বলা হয় আপতিত রশ্মি। আয়নাতে পড়ার পর আপতিত রশ্মি যখন আবার আগের মাধ্যমে ফিরে যায় তখন সেই রশ্মিটিকে বলা হয়, বা যে পথে ফিরে যায়, এখানে বিসি পথে ফিরে গেছে, সেই রশ্মিটাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি। যে বিন্দুতে আলোটা পড়ছে, বি বিন্দুতে এসে পড়ছে, সেই বি বিন্দুটাকে আমরা বলবো আপতন বিন্দু। এক্স ওয়াইটা হলো প্রতিফলক তল। আর এখানে দেখতে হবে অভিলম্ব, আপতন কোণ, প্রতিফলন কোণ। এবার এই যে বিন্দুতে আলোটা এসে পড়ছিল, এই আপতন বিন্দু বি, সেখানে যদি আমরা 90 ডিগ্রি লম্ব অঙ্কন করি তাহলে সেই লম্বটাকে আমরা কি বলবো? অভিলম্ব বলবো। কি বলবো? অভিলম্ব বলবো। এবার আপতন কোণ, প্রতিফলন কোণ আমাদের দেখতে হবে। আপতন কোণ মানে এই আপতিত রশ্মিটা অভিলম্বের সাথে যে কোণ করে সেটাকে বলা হয় আপতন কোণ, লেখা আছে। আর এই প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণটা করে সেটা হচ্ছে প্রতিফলন কোণ। মনে রাখবে এটা হচ্ছে আপতিত রশ্মি, এই বিন্দুটা হচ্ছে আপতন বিন্দু যেটা বি আমরা দেখলাম, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, কেমন? সেটা হচ্ছে বি সি লিখতে পারো, এটা এ লিখলাম। ওকে, এখানে আমি অভিলম্ব অঙ্কন করলাম, সেটা হচ্ছে বিডি। তাহলে A B D, A B D এই কোণটা হচ্ছে আপতন কোণ, আর এটা হচ্ছে দেখো সি বি ডি, এটা হচ্ছে প্রতিফলন কোণ। এই কোণটা এবং এই কোণটা কিন্তু সমান হয়, আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান। এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটাও 30 ডিগ্রি হবে, এটা যদি 60 হয় এটাও 60 হবে, এটা যদি 35 হয় এটাও কিন্তু 35 ডিগ্রি হবে। মানে আপতন কোণ এবং প্রতিফলন কোণ কিন্তু সমান সমান হয়। এটা প্রতিফলনের একটা সূত্র, সেটা আমি কোশ্চেনও দিয়ে দিয়েছি পরে। এরপর নেক্সট আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি বলা হলো, আপতন বিন্দু অভিলম্ব কাকে বলে বলা হয়েছে। আপতন বিন্দু মানে যে বিন্দুতে আলোক রশ্মি এসে পড়ছে সেটাকে বলা হয় আপতন বিন্দু, কেমন? আর আপতন বিন্দুতে প্রতিফলকের উপর আপতন বিন্দু এইটা যেখানে এসে পড়ছে, এখানে যদি আমরা একটা লম্ব টানিয়ে তাহলে সেটা হচ্ছে অভিলম্ব। আপতন কোণ মানে আপতিত রশ্মি অভিলম্বর সাথে যে কোণ করে সেটা হচ্ছে আপতন কোণ।
প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় প্রতিফলন কোণ। নেক্সট আমাদের প্রতিফলনের সূত্র দেখতে হবে। প্রতিফলনের সূত্রের মধ্যে দেখো প্রথম সূত্র আমরা একটু আগে আলোচনা করলাম যে আপতন কোণ মানে যেটা আই দিয়ে চিহ্নিত করা হয়, সে আই এবং কোণ আর এর মান সমান হবে, আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়। দ্বিতীয় সূত্র বলছে আপতিত রশ্মি, এই রশ্মিটা প্রতিফলিত রশ্মি এবং প্রতিফলকের ওপর আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এই তিনটেই কিন্তু একই সমতলে থাকে, আলাদা আলাদা সমতলে থাকবে না, এই তিনটে কিন্তু একই সমতলের মধ্যেই থাকবে। এটা হচ্ছে 2 নম্বর সূত্র। নেক্সট, আলোর প্রতিফলন কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, 2 নম্বর হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। সাধারণত মসৃণ তলে আমরা দেখেছি নিয়মিত প্রতিফলন ঘটে, আর যদি অমসৃণ বা এবড়ো খেবড়ো তল হয় তাহলে সেখানে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। নিয়মিত প্রতিফলনের সংজ্ঞাটা আমরা আরও ভালো করে দিতে পারবো, লিখতে পারবো যে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো মসৃণ প্রতিফলক তলে আপতিত হয়ে প্রতিফলিত রশ্মিগুলি সমান্তরাল রশ্মিগুচ্ছ হিসাবে একটি নির্দিষ্ট দিকে চলে যায়, তাকে নিয়মিত প্রতিফলন বলে। মানে এই একটা রশ্মি, এই একটা রশ্মি সমান্তরালভাবে হয়তো এসে পড়লো, এই প্রতিফলক তলের উপর পড়লো, তাহলে এই দুটো রশ্মি আপতিত রশ্মি, দুটো রশ্মির কথা আমরা ভাবছি, প্রতিফলনের পরও কিন্তু সেই দুটো রশ্মি সমান্তরালভাবেই বেরিয়ে যাবে। সেটা হচ্ছে কীরকম প্রতিফলন? নিয়মিত প্রতিফলন। কেমন, কোথায় ঘটে? আয়নায়, চকচকে স্টিলের থালায়, সেগুলোতে কিন্তু নিয়মিত প্রতিফলন ঘটে। মসৃণ তল আমাদের হতে হবে, একদম মসৃণ। আমরা যদি দেওয়ালের কথা বলি, দেওয়ালটা কিন্তু মসৃণ নয়, অমসৃণ। বইয়ের পাতা, সিনেমার পর্দা, সেগুলো অমসৃণ। কেমন মনে হচ্ছে সেটা মসৃণ, কিন্তু সেটা অতটা মসৃণ নয়। মসৃণ না, একদম স্মুথ হবে, যেমন আয়নার যে তলটা সেটা হচ্ছে মসৃণ। কেমন? এবার নিয়মিত প্রতিফলন, এটা বিক্ষিপ্ত প্রতিফলন আমরা বললাম যে অমসৃণ তলে ঘটবে এবং প্রতিফলিত রশ্মি সমান্তরালভাবে হয়তো আপতিত রশ্মি এসেছিলো, যেমন ধরো দেখো এটা, আচ্ছা আমি এখানে দেখাচ্ছি, এখানে যা ছবি আছে থাক, এটা নিয়মিত প্রতিফলন তোমরা বুঝলে। ধরো বিক্ষিপ্ত প্রতিফলনে কী হবে, এই একটা রশ্মি এসেছিলো এইখানে, এবার আচ্ছা এক মিনিট, এটা এবড়ো খেবড়ো তল আছে, ধরো এবড়ো খেবড়ো তল, এখানে একটা রশ্মি পড়লো, এই তিনটে রশ্মি ধরো মানে এই তিনটে রশ্মি সমান্তরালভাবে এসেছিল, কিন্তু প্রতিফলনের পর দেখা গেল এটা এই দিকে চলে গেল, এই রশ্মিটা এই দিকে গেছে, এই রশ্মিটা প্রতিফলনের পর এই দিকে গেছে, তাহলে প্রতিফলিত রশ্মিগুলো কিন্তু পরস্পর সমান্তরাল থাকলো না। এই রশ্মিটা দেখো এই দিক থেকে এসে এই দিকে গেল, এই রশ্মিটা এখানে সমান্তরাল কিন্তু এই দিকে চলে গেছে, এই রশ্মিটা এইদিকে এসে এইদিকে গেছে, এই রশ্মিটা এইদিকে এসে এইদিকে গেছে। তাহলে প্রতিফলিত রশ্মিগুলো আমরা যদি দেখি, এই একটা প্রতিফলিত রশ্মি, এই একটা প্রতিফলিত রশ্মি এইটা, কেমন, এখানে একটা প্রতিফলিত রশ্মি, এগুলো কিন্তু সমান্তরাল না, কেমন, তারা কিন্তু এসছিল সমান্তরালভাবে আপতিত হয়েছিল, কিন্তু প্রতিফলনের পর আর সমান্তরাল থাকলো না। তাহলে যখন ওই সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ কোনো অমসৃণ তলে, এই যে এবড়ো খেবড়ো তলে যখন পড়বে, পড়ার পর প্রতিফলিত রশ্মিগুলো যখন সমান্তরাল না থেকে চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে যায়, তখন সেই ধরনের প্রতিফলনকে বলা হয় বিক্ষিপ্ত প্রতিফলন। এখানে একটা জিনিস মনে রাখবে, নিয়মিত হোক বা বিক্ষিপ্ত, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু প্রতিফলনে যে দুটো সূত্র আছে সেই দুটো সূত্র কিন্তু মেনে চলবে। যেমন দেখো এখানে একটা রশ্মি ভাবলে এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, এখানে অভিলম্ব টেনেছি, এখানে আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটো কিন্তু সমান হবে। এখানে ইন্ডিভিজুয়ালি যদি আমরা কল্পনা করি, এখানে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আঁকলাম, এবার এটা অভিলম্ব টানবো, তাহলে এখানে আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান। এখানের ক্ষেত্রেও দেখো এটা আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি, এটা অভিলম্ব, এই আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান কিন্তু সমান। তাহলে নিয়মিত হোক বা বিক্ষিপ্ত প্রতিফলন হোক, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আপতিত রশ্মি মানে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণটা করে মানে আপতন কোণ, আর প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে মানে প্রতিফলন কোণ, এই দুটো কিন্তু সমান হবে। এবং বাকি যে সূত্র মানে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, সেটাও কিন্তু একই সমতলে থাকবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বইয়ের পাতা সাদা ও খসখসে করা হয় কেন? দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যদি সাদা করা হয়, সাদা কিন্তু কোনো আলো শোষণ করে না, সব পুরো আলোটাই কিন্তু প্রতিফলিত করে দেয়। তাহলে প্রতিফলিত করে দিলে প্রত্যেকটা অক্ষর স্পষ্টভাবে বোঝা যাবে। আর যদি খসখসে হয় তাহলে খসখসে মানে অমসৃণ তল, তার মানে সেখানে কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলন হবে এবং চারিদিকে আলোটা ছড়িয়ে যাবে, ফলে যে কোনো দিক থেকে বইটা কিন্তু পড়তে পারা যাবে। যদি নিয়মিত প্রতিফলন হতো তাহলে বই সামনে খুলে রেখে শুধুমাত্র সামনে থেকেই পড়তে পারতাম, একটু সাইড হলে কাত করে কিন্তু বইটা আমরা পড়তে পারতাম না। বিক্ষিপ্ত প্রতিফলন হয় বলে কিন্তু আমরা সাইড থেকেও এদিক ওদিক করে মাথা নড়িয়েও পড়তে পারি। নেক্সট, এই কোশ্চেনটা দারুণ ইম্পর্টেন্ট, বিভিন্ন স্কুলের পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু দেখতে পাওয়া যায়। তোমাদেরও যখন স্কুলের পরীক্ষা হবে, 100 জন যদি ক্লাসটা দেখো, ধরো এখন 100 জন যদি দেখছো, 100টা স্কুলের মধ্যে মিনিমাম 70টা স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসবে। সেটা হচ্ছে সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? ফার্স্ট যদি আমরা দেখি অমসৃণ কেন করা হয়, আমরা দেখলাম অমসৃণ তলে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, তাহলে প্রতিফলিত রশ্মিগুলি সিনেমা হলের চারিদিকে ছড়িয়ে পড়বে। তাহলে কোনো একজন ব্যক্তি সিনেমা হলের পর্দার সামনে বসে আছে, সে যেমন দেখতে পাবে, এখানে পাশে বসে আছে, এদিকে বসে আছে, পিছন দিকে বসে আছে, উপরে ব্যালকনিতে বসে রয়েছে, যেখানেই থাক না কেন প্রত্যেকটা দর্শক ওই হলের মধ্যে, সিনেমা হলের মধ্যে যে ছবিটা চলছে সেটা কিন্তু দেখতে পাবে, সমানভাবে দেখতে পাবে এবং উজ্জ্বলভাবে দেখতে পাবে। যদি পর্দাটা একদম পুরোপুরি মসৃণ হতো তাহলে নিয়মিত প্রতিফলন হতো, শুধুমাত্র সামনের দর্শক দেখতে পেত, অন্য কেউ কিন্তু দেখতে পেত না। ওকে, আর এখানে বিক্ষিপ্ত প্রতিফলন হয় বলেই চারিদিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা দর্শক কিন্তু দেখতে পায়। আর 2 নম্বর হচ্ছে যে সাদা হয়, সাদা হওয়ার জন্য কি হচ্ছে, কোনো আলো শোষণ করে না, পুরো আলোটাই মানে ছবিটাই স্পষ্টভাবে দেখা যায়, প্রত্যেকটা রং কিন্তু উজ্জ্বলভাবে দেখায়। নেক্সট প্রতিফলনের সুবিধা তোমরা করবে, সব বস্তুগুলো আমরা দেখতে পাই, বই খাতা পেন্সিল সব কিছু দেখতে পাই। আমরা দর্পণে যে প্রতিবিম্ব দেখতে পাই সেটা নিয়মিত প্রতিফলনের জন্য হয়, বিভিন্ন রঙগুলোকে দেখতে পাই। আর আলোর প্রতিফলন ধর্মকে কাজে লাগিয়ে ক্যালাইডোস্কোপ তৈরি করা হয়, পেরিস্কোপ। ওকে, পাখি এরোপ্লেন অনেক উঁচু দিয়ে উড়ে গেলে ছায়া পড়ে না, তার কারণ সেই পাখি বা এরোপ্লেনের প্রচ্ছায়া যে শঙ্কু তৈরি হয়, প্রচ্ছায়া শঙ্কু, সেটা মাটি স্পর্শ করার আগেই কিন্তু শেষ হয়ে যায়, মিলিয়ে যায়, তার জন্য তার ছায়াটা পড়ে না। যেহেতু অনেকটা উঁচুতে তারা যায়, অনেকটা উঁচুতে গেলে তার যে প্রচ্ছায়া শঙ্কুটা তৈরি হয় সেটা মাটিতে আসার আগেই মিলিয়ে যায়, তার জন্য দেখতে পাওয়া যায় না। কোয়েশ্চেন নাম্বার 29 বলছে 45 ডিগ্রি আপতন কোণের জন্য আপতিত আর প্রতিফলিত রশ্মি পরস্পর লম্ব, সেটা প্রমাণ করতে হবে। আমি ধরলাম আপতন কোণ আই, তোমরা প্রতিফলনের সূত্রতে পড়লে আপতন কোণ সমান প্রতিফলন কোণ হয়। ওকে, তার মানে প্রতিফলন কোণ আর সমান আপতন কোণ, কেমন ঘুরিয়ে লিখেছে। এবার আপতন কোণ এবং প্রতিফলন কোণ বলছে পরস্পরের উপর লম্ব, পরস্পরের উপর লম্ব মানে সেখানে আমাকে প্রমাণ করতে হবে, তাই না? পরস্পরের উপর লম্ব প্রমাণ করতে হবে। তাহলে আপতন কোণ যোগ প্রতিফলন কোণের মানটা কত হচ্ছে সেটা আমরা বের করব। সেটা যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটা কিন্তু কত হয়ে যাবে, পরস্পরের উপর লম্ব হবে, তাই না? তাহলে আপতন কোণ যোগ প্রতিফলন কোণের মানটা বের করব। I plus আর, পরের লাইনে সমান চিহ্ন দিয়ে আই, আর এর বদলে আই বসালাম কেন, আর সমান যেহেতু আই, আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে প্রতিফলন কোণ আর মানে আপতন কোণ আই লিখতে পারবো। তাহলে I plus I মানে দুটো আই, দুটো আই সমান কত হবে, 2 ইন্টু I মানে আপতন কোণ কত বলেছে, আই বলেছে 45 ডিগ্রি, তাহলে 2 ইন্টু 45, তাহলে হয়ে যাচ্ছে 90 ডিগ্রি। তার মানে আপতন কোণ মানে কত, এই অভিলম্বর সাথে মাঝে যে কোণ সেটা আপতন কোণ, আর এই প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের মাঝের কোণ সেটা হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে এই আপতন কোণ এবং প্রতিফলন কোণের টোটালটা কত, 90 ডিগ্রি। 90 ডিগ্রি মানে এই আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি পরস্পরের উপর কী আছে, লম্ব রয়েছে। তাহলে আমাদের কিন্তু এটা প্রমাণিত হয়ে গেল। ওকে, এরকম অনেক প্রশ্ন দেয়। নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য তোমাদের করতে হবে। এখানে দেখো মসৃণ তল, এখানে অমসৃণ তল দরকার। এটা প্রতিফলিত রশ্মি একটা নির্দিষ্ট দিকে যায়, বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, এখানে প্রতিবিম্ব তৈরি হয়, এখানে প্রতিবিম্ব গঠিত হয় না। তারপরে প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছা মতো প্রতিফলিত রশ্মিগুলোর দিক পরিবর্তন করা যায়, এগুলো কিন্তু ইচ্ছা মতো প্রতিফলিত রশ্মিগুলোকে আমরা যে কোনো দিকে দিক পরিবর্তন করতে পারি না। আর কোথায় কোথায় হয় সে মানে 7 নম্বর উদাহরণটা দেখবে কেমন, আয়না, চকচকে স্টিলের থালা, এখানে নিয়মিত প্রতিফলন, সিনেমার পর্দা, ঘষা কাঁচ, বই, এগুলোতে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে।
এরপর দেখো কোশ্চেন নাম্বার 31, একটি আলোক রশ্মি কোনো সমতল দর্পণের তলের সঙ্গে 60 ডিগ্রি কোণে আপতিত হলে আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মির মাঝের কোণ। এবার ব্যাপারটা দেখো, যদি বলতো আপতন কোণ, আপতন কোণ মানে কি? আপতিত রশ্মি অভিলম্বর সাথে যে কোণ করে সেটা আপতন কোণ। প্রতিফলিত রশ্মি অভিলম্বর সাথে প্রতিফলিত রশ্মি, দাঁড়াও এক মিনিট, এটা আপতিত রশ্মি হলো, এটা আপতন বিন্দু, এটা প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে অভিলম্ব। যদি বলে আপতন কোণ মানে এইটা, আপতন কোণ এইটা, কিন্তু এখানে কোশ্চেন দেখো আপতন কোণ বলেনি, সমতল দর্পণের সাথে কোণ বলেছে। তাহলে সমতল দর্পণের সাথে কোণ মানে এই সমতল দর্পণের সাথে এই কোণটা বলেছে 60 ডিগ্রি, এই কোণটা যদি 60 ডিগ্রি হয়, এইটা অভিলম্বর সঙ্গে পুরো এটা কত 90 ডিগ্রি। তাহলে পুরোটা যদি 90 ডিগ্রি হয়, এইটুকু বলেছে 60, তাহলে এইটুকু কত 90 থেকে 60 বাদ দিলে 30, তার মানে তুমি 30 ডিগ্রি পেয়ে গেলে আপতন কোণ। আপতন কোণের মান তুমি এতক্ষণে বের করতে পারলে 30 ডিগ্রি। আপতন কোণ আই যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ কত হবে? সেটাও 30 ডিগ্রি হবে। যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ কী হয় সমান সমান হয়, তাহলে আপতন কোণও 30, প্রতিফলন কোণও 30, তাহলে মাঝের কোণ কত হবে 30 যোগ 30 মানে 60 ডিগ্রি। এরপরে নেক্সট এখানে বলছে আপতন কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণের মান কত? আমরা সমতল দর্পণের ক্ষেত্রে দেখলাম আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে আপতন কোণ 45 ডিগ্রি হলে এখানে প্রতিফলন কোণের মানটাও কিন্তু 45 ডিগ্রি হবে। তাহলে আজকে দেখো আমরা কোশ্চেন নাম্বার 32 পর্যন্ত আলোচনা করলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের পেড ক্লাসের ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমাদের ক্লাস 7-এর কী কী সাবজেক্টের নোটস লেখানো হয়, প্রশ্নবিচিত্রার ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট রয়েছে, মান্থলি ফি কত, সব কিছু এখানে মেনশন করা হয়েছে, সাজেশান সব কিছু যা যা তোমরা পেড গ্রুপের মধ্যে পাবে সব কিছু মেনশন করা হয়েছে। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কেমন? তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.